হ্যালো গাইজ, আমি উষা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি একটা ওয়াল হ্যাঙ্গিং। সেটা বানাতে গেলে প্রথমে একটা কার্ডবোর্ডকে গোল করে কেটে নেবে। তারপর দেখো আমি ফেব্রিক নিচ্ছি, ফেব্রিকটা নিয়ে ওর মধ্যে একটু কালো যে কোনো রঙ তো নিতে পারো, তো সেটা নিয়ে রং করে দেবে। আমি কালোটাই নিয়েছি, তো কালোটা নিয়েছি বা দেখো রং করে নিচ্ছি এবার সুন্দর করে। দেখো এখানে ফেব্রিক বা অন্য কোনো কালারও তোমরা ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে ফেব্রিকটা ইউজ করেছি। আর তোমরা ভাবতে পারো যে এই গোলটা কীভাবে করেছি, তো সেটা থালা বা প্লেট বসিয়ে তোমরা কেটে নিতে পারো। তারপর নিতে হবে কাগজ। তো আমি এখানে দিস্তা খাতাই ইউজ করেছি, তোমরা যে কোনো কাগজ নিতে পারো। সেগুলোকে ফোল্ড করে নেবে গোল গোল মতো। এই দেখো, এই আমার চেটানো কমপ্লিট হয়ে গেছে। আমি যেভাবে চেটাই তোমরা সেভাবেই চেটাবে। তো এটা রং করতে পারো, তো আমি রং করিনি। দেখো এবার যেইগুলো বেড়েছিল সেগুলো আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেলে দেখো, এই দেখো এরকমটা ঠিক লাগছে। তো তারপর দেখো এইগুলো হচ্ছে চায়ের কাপ, তোমরা যে কোনো দোকানে কিনতে পারো, 1 টাকা করে দাম। তো সেগুলো আমি রং করে নিচ্ছি, প্রথমে একটা হলুদ, তারপরে লাল, তো হয়ে গেল। তো এবার দেখো আমি সাদা দিয়ে একটু ফুল ফুল করে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। তোমরা যে কোনো ফুল করে নিতে পারো এখানে। তো দেখো আমি এগুলো ফুলগুলো করে নিচ্ছি, অনেকগুলো করব যেহেতু। তারপর দেখো লালটাও একটু ফুল ফুল করে নিচ্ছি। তো দেখো এটা হয়ে গেলে আমি একটু হলুদের ছিটা দিয়ে দেবো মাঝে মাঝে, দেখেছো লাল ছিটা হলুদ ছিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এবার আঠা দিয়ে চিটিয়ে নেবে। তো দেখো হয়ে গেছে। তোমরা যদি এই ফুলগুলো দেখতে চাও আমার শর্টস ভিডিওতে দেওয়া আছে, দেখতে পারো। অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন আর বেল আইকনটা টুং করে বাজিয়ে দিতে ভুলবেন না।